অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলার চর ভবানীপুর গ্রাম। এখানে সবুজ ভাই নামে আসলে উনি মালিক, কিন্তু এই খামারটির নাম হচ্ছে গফুর খান ডেইরি ফার্ম। বিগত উনি অনেক বছর হলে বোধহয় আমার আনুমানিক তাও 30 বছর যাবত এই খামারটা পরিচালনা করে আসতেছেন ওনার বাবা। কিন্তু ওনার বাবার সাথে আছেন, সাথে ফ্যামিলিগতভাবে কাজ করে, জাস্ট একটা কাজের লোক আছে ওনার। এখানে মোটামুটি প্রতিদিন তাও 1 থেকে 150 লিটার দুধ হয় বর্তমানে। চলুন আমরা সে সবুজ সাহেবকে দেখি আর তার খামারটি দেখি আসলে কিভাবে একটা খামার পরিচালনা করে তার বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরু করছিলেন, আজকে আপনি প্রায় 30টার মতো গরু, তাই না?
বেশ বেশ।
তাহলে এই ব্যবসাটা কেমন লাভবান মনে করছেন আপনি?
না, ব্যবসাটা মোটামুটি ভালোই, ব্যবসাটা ভালোই।
আচ্ছা
তে এর তিনি আল্লাহ লেগে এই ফোনটা আনেছে আর কি, এই খামারের তিনি, এই গরু পোষার তিনি ধরেন দুই এক প্রায় সয় সম্পত্তিও করেছি, বাড়ি টাড়িও আছে, বাড়ি টাড়িও করছি, ঘর দূর করেছি, তে ভালোই আল্লাহ এতেই চালায় আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবুজ ভাই, এই যে আপনি খামারটা শুরু করছিলেন, আপনার আব্বা শুরু করছিলেন, দুইটা গাভীতে শুরু করছিল, তো এখন আপনার কটা গাভী আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
সর্বমোট গরু কত?
এখন আপনার 22-23 টাকা গরু আছে টোটাল।
বাছুর টাছুর দিয়ে দুধ দিচ্ছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, দুধ দিচ্ছে আপনি 9টা গাভী
9টা গাভী দুধ দিচ্ছে।
দুধ দিচ্ছে। হ্যাঁ, এখন তা আপনি সকালে 90 লিটার বিকালে দিই, তাতে আপনার 140-50 লিটার দুধ হচ্ছে আর কি
এখন কতটুকু দুধ দিচ্ছে বেলা মিলে? ও বেলা মিলে বাবা, লিটার ধরতে গেলে 140-50 লিটার।
লিটার। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন এটা আসলে বাজারজাত কি করতেছেন আপনি?
বাজারে আমরা এখন নিয়ে যা মিট দিয়ে আসি, মেলে মেলে বিরাক আকিজ এই দুই জায়গায় দিই।
কোন মিললে, কোন কোম্পানি নেই?
হ্যাঁ হ্যাঁ, দুই কোম্পানিতে দেই।
দুই কোম্পানি। এখন দাম কেমন পাচ্ছেন?
দাম এখন ধরেন লিটার 35-40 এর মাঝামাঝি আর কি, এরকমই।
দাম পাচ্ছেন। আচ্ছা, এই যে গরুগুলোকে আপনি সবই তো দুধের গরু আপনার, এগুলো কি জাতের গরু আপনার এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ আপনার ফিজিয়ান আছে বা দেশালও আছে এক রাইড দিয়ে, আবার ওই যে করস।
আচ্ছা, এখন এই খামারের জন্য আসলে বেশি দুধ দেয় কোন যাত্রা?
বেশি দুধ বলতে আপনার ওই ফিজিয়ানই বেশি দুধ হয়। ফিজিয়ান গাভী
আপনার কাছে যে গাভী আছে সবচেয়ে বেশি দুধ দেয় সেটা কতটুকু
সেটা আপনার 20 কেজি আধা মণ একটা গাভীর।
প্রতিদিন এবেলা মিলে, সেটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার ফিজিয়ান
আচ্ছা, সেটা যদি এখন মার্কেট বাজারে বিক্রি করতে চান আপনি, তো কত দাম হতে পারে ওটা? যেটা আপনি 20 লিটার দুধ দিচ্ছে আপনার
2 লক্ষ, সেটা আপনার 2 লক্ষ টাকা।
বাজারে দাম আছে।
হ্যাঁ, বা দাম আছে।
এখন একজন যদি খামার করতে চায় আসলে, যদি সে এই যে আপনি যেমন আপনার কাছে যেমন একটা গরু 20 কেজি 20 লিটার দুধ দিচ্ছে বলে মিলে, এই গাভীগুলো কোথায় পাবে বা কি দেখে কিনবে বলেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এগুলি আপনার চেনার উপায় বিশেষ করে ওই কালো পাড়া, তারপর আপনার জিভে সাদা, তারপর ওই গাভীগুলোর হচ্ছে আপনার সামনের দিকটা সেকন, কিন্তু পিছনের দিকটা একটু মোটা উষার আর কি। এইগুলো দেখি আমরা মানে অনেকটা ই করি যে হ্যাঁ এইগুলি অত দুধ বেশি হওয়ার সম্ভাবনা।
ভালো। আচ্ছা, এখন আপনার এটা আসলে তারা হাট থেকে কিনলে ভালো হয় নাকি কোনো খামারের কাছ থেকে কিনলে ভালো হয়?
এখন হাটে গেলে পরে মনে করেন যে আপনার বিশেষ করে ভালো জিনিসটা একটু কম পাওয়া যায়, আর যদি খামারের কাছে আসা যায় তাহলে হয়তো ভালো জিনিসটাই পাওয়া যায়, কারণ দেখি ভালো হয়, খামার থেকে নিলেই ভালো হয়। হ্যাঁ,
গাভীর খামারই করবে সে আসলে ওই গাভী দিয়ে শুরু করবে নাকি বকনা বাছুর দিয়ে শুরু করবে, এটা কি মনে করেন আপনি?
আমার মতে বকনা বাছুর দিয়ে শুরু করলে তার খরচটা কম হবে।
কেমন?
বকনা বাছুর যেমন মনে করেন যদি আপনার দুইটা বকন কেনে, হয়তো আপনার বেশি হলে পরে 40-45 হাজার টাকা হলে একটা বকন হয়ে যাবে। আর একটা গাভী যদি কিনতে যায় তাহলে তার মিনিমাম 1.5 লক্ষ 1.75 লক্ষ টাকা লাগবে একটা কিনতেই। তাহলে ওই বকন কিনলে আপনার এক বছরের মধ্যেই গাব হয়ে যাবে সেটা। এই জন্যে আমি মনে করি বকন কিনে ই করলে পরেই লাভবান হওয়া যায় লালন সেটাই।
এখন এই যে আপনি খামারটা করছেন, কয় ফিট বাই কয় ফিট আছে আপনার এখানে
এ আছে আপনার গড়টা আছে 12 ফিট চওড়া আর লম্বা আছে 26 হাত।
ঘরটা? আর লম্বা? এটা গরু রাখতেছেন কয়টা আপনি এখানে?
রাখতেছি এই ঘরে থাকে মোটামুটি আপনার 16-17টা 18টা এরকম থাকে আর কি।
16, 17, 18টা। 26টা গরুর জন্য উনি লম্বায় করছে হলো 26 হাত আর পাতালে করছে হলো 14 হাত। দুধের গাভীগুলো করতেছেন, আসলে খাবার খাদ্য কি দিচ্ছেন আপনি?
খাবার খাদ্য দিচ্ছি এখন এই আপনার শুকনা খ্যার দিছি, এই খ্যার খাওয়ার পরে দেবো শালগুড়ি ভুসি এইগুলি দেবো আর কি। দিয়ে তারপরে আপনার বিকালে ওই ফেসারি আছে মাঠে, ওই ফেসারি দেবো সন্ধ্যার সময়, ঘাস, হ্যাঁ কাঁচা ঘাস ওইগুলো দেবো সন্ধ্যার সময়, দিয়ে তারপর খাওয়া দাওয়া করি মোটামুটি মাগরিবের আদানের আগে একদিন আমরা দুধ দোয়া নিয়ে মেলে চলে যাবো।
আর কি দিবেন? ঘাস ঘাস। আচ্ছা আচ্ছা, এখন অনেকে কিন্তু নেপিয়ার ঘাস দেয়, আপনারা কি ঘাস দেন?
হ্যাঁ নেপিয়ার আমরা নেপিয়ার দিই, এখন নেপিয়ারটা একটু কম, এখন নাই, এই হবে এই মাসখানেক পরেই হবে।
তাহলে এখন কি দিচ্ছেন আপনারা?
এখন দিচ্ছি এই যে আপনার খ্যার আর ফেসারি, ফেসারি হ্যাঁ পাবো।
খেরা ফেসারি।
তারপর আপনার এইভাবে আরও আশা আছে, এই যে একটা ফার্ম করছি, হয়তো আর একটা ফার্ম করবো ভবিষ্যতে, এই পরিকল্পনা যাতে ভবিষ্যতে আরও অনেক গরু বাছুর পালন করতে পারি, এইটা নিয়ে যাতে আগেতে পারি সামনের দিকে, এই ভবিষ্যৎ পরিকল্পনা। সরকার যাতে আমাদের সাহায্য সহযোগিতা করে, আমরা যাতে গরু বাছুর লালন পালন করে অনেক উপকৃত হতে পারি। যে সমস্ত পশু হাসপাতালে ডাক্তার আছে, এরা আমাদের যাতে সঠিকভাবে গরুর সুচিকিৎসা দেয়, এটাই আমরা আশা করি। কিন্তু আসলে আমরা সঠিকভাবে চিকিৎসা কিন্তু সময় মতো পাই না। দেখা গেল আমরা বললাম ডাক্তার অনেক সময় অবহেলা করে, কিন্তু আমরা এটাই সরকারের কাছে আমাদের দাবি যে যাতে আমাদের গরুগুলো সঠিক সময়ে সুচিকিৎসা পাই, এই আমাদের দাবি।
আপনি যে গরু অসুখ বিসুখগুলো কি পাচ্ছেন,
অসুখ বজবজি হয়, বজবজি ধরেন বজবজি হয়, ওই হ্যাঁ ফুলিয়ে এই হয় বজবজি।
কি হয়? আচ্ছা, আর
আবার তরকার একটা রোগ ধরেন ধরার সাথে সাথে তো তার মরেই যায়, আর বাঁচে খুব কম। আর আবার আর একটা ওই তো উলান ফোলা, উলান ফুলে মেস্টেন, হ্যাঁ উলান ফুলে, উলান ফুলে সে গরু নষ্টই হয়ে যায় আর কি।
ম্যাস্টাইটিস যেটা বল। আচ্ছা, জরা বলতে কি সসগুলো?
আবার জরা, এই তো জলদি পরে গরু জলদি তো নষ্টই হয়ে যায়।
আচ্ছা, এটা আপনি এলাকায় এসে দেখতে দর্শক, আসলে আমি সুজানগর আসছি আসলে উপজেলা পাবনা ডিস্ট্রিক্ট। এখানে দেখতেছি যে এই মুহূর্তে আমি যে টাইমে আসছি, আমি এটা হলো জানুয়ারি মাসে, একদম 2019 সালে জানুয়ারি মাসে দেখতেছি ওনাদের এলাকায় জরা রোগের প্রভাবটা বেশি পড়তেছে। তো এটা আসলে কি জন্য হচ্ছে, এটা কি মনে করেন আপনি?
আমরা তো কিছু বুঝিনি এখন কিসের লেগে এরকম হয়। আমরা কি
এটা চিকিৎসা কি দিচ্ছেন?
চিকিৎসা ওই আবার ডাক্তার কাছে করলি তো ওই মুখটুক জ্বরে ওই পাউডার মাউডার দেয়, ওই আমরা মুখি টুকি দেই ওই পাউডার মাউডার, তাতে ওই 2-4 দিন গেলি পরে দেখা যায় যে একটু খাওয়া ধরে। ওই পাউডার মাউডার দিতে দিতে আর পটাশ মটাশ দিয়ে মুখ টুক ধোয়া দেই, তাতে ওই 3-4 দিন গেলি পরে একটু খাওয়া ধরে আর কি, খাওয়া ধরে।
কিছুতে গেলে খাওয়া দাওয়া। তার মানে এটা বড় কোনো অসুখ না, এটা সমস্যা হতে পারে আর কি, কিন্তু আপনি যে বলেন তরকার রোগ, এটা কিন্তু তো এর জন্য কি ভ্যাকসিন দিচ্ছেন না আপনারা?
হ্যাঁ তরকার রোগটা সমস্যা। হ্যাঁ ভ্যাকসিন দেই, ভ্যাকসিন দেই, হ্যাঁ ভ্যাকসিন
ভ্যাকসিন কখন কখন দেন, মানে কদিন পর পর দেন গরুকে
ওই তো বছরে তো একবার হয়ে দেই।
এই তরকা রোগের ভ্যাকসিন? প্রিয় দর্শক, তরকা রোগের ভ্যাকসিন বছরে একবার দিতে হয়।
হ্যাঁ তরকার রোগ
এটা কি কখন দিতে হয়, এটা আসলে একটু বলবেন কি বিস্তারিত? আসলে
আমরা কি মাসে দিছি রে?
বিশেষ করে আপনার এই মে মাসে জুন মাসে আর কি।
মে জুন মাসে।
হ্যাঁ
আবার বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ
মে জুন মাসে এই তো এইসব জায়গায় দেই আর কি, দেই।
মানে প্রতি বছরে একবার দিলে হবে।
হ্যাঁ প্রতি বছর একবার।
আর আদার্স কি ভ্যাকসিন দিচ্ছেন এমনি অসুখ বিসুখের জন্য?
অসুখ বিসুখের জন্যই তো আর কোনো ভ্যাকসিন,
কি এই যে জরা ভ্যাকসিন, আর কি ভ্যাকসিন দেন?
হ্যাঁ জ্বরের ভ্যাকসিন দেই, জ্বরের ভ্যাকসিন দেই, তারপরে লিগে আপনার লিগে তরকার দেই, আর একটা বজবজির দেই, বজবজি ওটা কি কয় ওই একটা রোগ, ওটার দেই। এটা
আচ্ছা, এখন এই যে আপনার যে খামারটা আছে, এখানে আসলে একটা আনুমানিক হিসাব যে আপনি কত টাকা লাভ আসতেছে প্রতি মাসে আপনার, আল্লাহ যদি দেয় ঘরে?
30,000 মাসে।
হয় গরু মরু অত তো আমরা হিসাব করিনি, তাও আছে কিছু তো লাভ হয়।
প্রিয় দর্শক, আসলে বলতে গেলে এর আগে নাকে বললাম আসলে জাত খামারি, মানে এরা আসলে শুরু থেকে খামার করছে আর শেষ পর্যন্ত খামারে আছে। লাভ হোক বা লস হোক, এনারা খামার ছাড়া থাকতে পারবে না। আজকে এই পর্যন্তই। এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।